দেখতেলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংস্কার নিয়ে আরও এপিসোড করব। আমি এই এপিসোডটা করছি দেখছেন তো আজকে আরও কিছু বিষয় নিয়ে টাচ করবো তো আহকের স্বাস্থ্য প্রতিমন্ত্রী মানে সাইদুর রহমান খসরু ভাই পরশুদিন ফোন দিছিলেন কইলেন যে আপনার আগের এপিসোডের প্রত্যেকটা ইস্যু নিয়ে কাজ করতেছি আমরা খুব দ্রুত ক্যান্সারের ওষুধের ভ্যাট শূন্য করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ তার মানে ক্যান্সার ওষুধের দাম সাড়ে ষোলো পার্সেন্ট জপ করে কমে যাবে বাকিগুলা দেখা যাক হয় কিনা চাপ অব্যাহত রাখতে হবে আমাদের রোগীরা ইন্ডিয়া চলে যায় কেন আমাদের ডাক্তাররা ভালো চিকিৎসা করে না ভালো ব্যবহার করে না এই দুইটা কারণে কিন্তু ডাক্তার যখন বাইর হয় মেডিকেল কলেজ থেকে তার তো আগুন বরাবর হয় সেই ডাক্তারগুলো নষ্ট হয়ে যায় কিভাবে। আসেন আমরা বাংলাদেশের নিউ জেনারেশনের ডাক্তার যেগুলো কেবলমাত্র বাইর হয়েছে মেডিকেল কলেজ থেকে তাদের দেখি দেখি তারা কেমন আগুন বরাবর এটা দেখার জন্য আমি একজন ঢাকা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের ভিডিও দেখাচ্ছি সে এই নিউ জেনারেশন ডাক্তারদের রিপ্রেজেন্ট করে যারা জুলাই আগস্ট যোদ্ধাদের চিকিৎসার জন্য কি কি করছে সেইটা বলতে এই আগুন বরাবর ডাক্তারেরা বেটার ম্যানেজমেন্ট ডিজার্ভ করে না এরা বেটার লিডারশিপ ডিজার্ভ করে না এই আগুন বরাবর ডাক্তারদের হাতে পাইয়া বাংলাদেশের রোগীদের যদি ইন্ডিয়া দৌড়াইতে হয় তাহলে সমস্যা আসলে অন্য জায়গায় আমি আজকে সেই জায়গায় হাত দেব কেন এই আগুন বরাবর ডাক্তারদেরকে দিয়া বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা ভালো করা যাইতেছে না কেন বাংলাদেশের রোগীরা বিদেশে পাড়ি দেয় ইন্ডিয়ায় পাড়ি দেয় আসেন আল্লাহ শুরু করি আল্লাহ নামে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একটা বড় সংকট হইতেছে রুগীরা ডাক্তারদের উপরে আস্থা পায় না ডাক্তার সাহেবেন না এই আস্থার সংকটের কারণ আছে এটা সর্বাংশে মিথ্যা না খুব খুব নেওয়া নেওয়া যায় যায় সংখ্যা এবং যাদেরকে ডাক্তারের আস্থায় তাদের একটা বিশেষ যোগ্যতা আছে আমি সে বিষয়ে আলাপ করবো একটা নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনারা জানেন যে বাংলাদেশের ডাক্তারদের ভেরি সিনিয়র ডাক্তারদের সাথে আমার বন্ধুত্ব আছে এমনকি এজ এ কসু ভাই ও আমার সিনিয়র ফ্রেন্ড তো আমি আমার নিজের স্বাস্থ্য সমস্যার জন্য খুব অল্প কিছু মানুষের উপর ভরসা করতাম ক্যান করতাম সেটার কারণ আছে এর মধ্যে একজন হইতেছেন প্রদিকি ওনার মতো ফাইন মেডিসিন স্পেশালিস্ট আমি ইউরোপেই দেখছি শুধু ইনফ্যাক্ট উনি ইউরোপে ট্রেন্ড এই জন্যেই এই লেভেলের স্কিল ছিল ওনার আমি উনারের নিয়ে ফেসবুকে লিখছিলাম তাও আবার বলি তাইলে বাংলাদেশের স্বাস্থ্য সমস্যার একটা দিক আমরা ভালোভাবে বুঝতে পারবো সের দিকে উনি বিএনপি ঘনিষ্ঠ চিকিৎসক এটা সন্দেহ নাই উনি খালেদা জিয়ার চিকিৎসক মেডিসিনের প্রফেসর আমাকে যদি বাংলাদেশের সমসাময়িক মেডিসিনের সেরা ডাক্তার হিসেবে র্যাঙ্ক করতে বলা হয় আমি উনাকে করতাম আমি নিজের চিকিৎসাও বাংলাদেশে থাকতে ওনাকে দিয়েই করাইতাম উনার শুধু মেডিকেল নলেজ না উনার সাথে আলাপ করা যায় সব বিষয় নিয়ে ধরেন মিউজিক রাজনীতি সমাজ টপসার্ট সোশ্যাল সাইকোলজি কি না পড়াইতেন অদ্ভুত দক্ষতায় রুগী দেখতেন পরম মমতায় তীক্ষ্ণ দৃষ্টি দিয়া উনি মুহূর্তেই ডায়াগনোসিস করে ফেলতেন দুর্দান্ত ইংরেজি বলতেন একটা ইনস্টিটিউশনাল প্রবলেম সলভ করার নেগোসিয়েট করার দক্ষতা ছিল অপূর্ব গানের গলা সুন্দর রিসার্চের দক্ষতা অসাধারণ চমৎকার ভরাট গলা সুঠাম দেহ ছয় ফুট লম্বা সবচাইতে সুন্দর হইতেছেন উনার হাসিটা উনি যখন হাসতেন চারপাশটা আলো হইয়া যেত ওনার যৌবনে উনি কত তরুণীর হৃদয় ভাঙছেন আল্লাহ জানেন ভাবি আমাদের মাপ দিয়ে যাই হোক একবার উনি ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক সংখ্যা বাড়াইবেন তখন খালুদা জিয়ার সরকার ক্ষমতায় তো এইটার জন্যে উনি একটা ফিল্ম বানাইলেন বেশি বড় না এই পাঁচ দশ মিনিটের হবে ন্যারেট করলেন উনি নিজে নিজের গলায় আমি কিছু অ্যানিমেশন আর এডিটিং এর কাজ করিয়া দিচ্ছিলাম প্রথমে এইটা উনি দেখাইলেন হেলথ মিনিস্টার মোশারফ সাহেবকে হেলথ মিনিস্টারকে আর কিছু ব্যাখ্যা করতে হইল না উনি ওই দিনই ক্লিপটা নিয়ে খালেদা জিয়ারে দেখাইলেন খালেদা জিয়ারেও হেলথ মিনিস্টারকে কোনো ব্যাখ্যা করতে হয়নি পাশ হয়ে গেল অতিরিক্ত পদ আজকে ঢাকা মেডিকেল কলেজে যেই পদগুলো দেখেন মেডিসিনে সে পদগুলো উনার পাশ করে দেওয়া ওই যে ওই পাঁচ দশ মিনিট ভিডিও দেওয়া তো ইংল্যান্ডে পড়াশোনা করছিলেন এরপর আর দেশে আসছিলেন কিছু দিতে হাসিনা এসে উনারে দিনাজপুর মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিল তারপরে আইডিসিআর আর একটা নন ক্লিনিক্যাল পদে ওনারা এসে বসায় রাখলো ওইখান থেকে রিটায়ার করলেন উনি যেই মানুষটা হেলথের ডিজি হইতে পারতেন ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হইতে পারতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের ডিন হইতে পারতেন কলেজ অফ এর প্রেসিডেন্ট পারতেন ভিজি হইতে হইতে পারতেন তাকে তার ক্যারিয়ারের সবচেয়ে উজ্জ্বল সময় অন্তরালে চলে যেতে হইল কেন উনার অপরাধ উনি ভালো ডাক্তার উনার অপরাধ উনি একজন দক্ষ মানুষ উনি শিক্ষকতায় থাকলেন হাজার জন প্রফেসর এফ এম সিদ্দিকি তৈরি করতে পারতেন তিনি কিছুই পারলেন না করতে দেওয়া হইল না বাংলাদেশের বেস্ট মাইন্ডগুলোকে কখনোই বাংলাদেশে জায়গা দেওয়া হয় না এটা খেয়াল রাখবেন ওনার একমাত্র অযোগ্যতা ওনার মেধা আর দক্ষতা বাংলাদেশে মেধার দক্ষতা থাকলে আপনি মরিসেন সেই সাথে যদি আনা দেশের প্রণ থাকে তাহলে আপনি গেছেন শেষ যাই হোক উনি কেমনে ওনার ক্লিনিক্যাল এক্সপার্টাইজ ঠিক রাখতেন এটা আমি ওনার খুব কাছে থেকে দেখছি উনি আমার বরাবর মিশনস ছিল উনি উনি আমার बोलते কি যে পিনা কি আপনাদের ডায়মন্ড খনি থেকে কেবল বেরাইছেন হ্যাঁ খালি কাটতে হবে ঠিক মতো আপনাদের তাইলে শাইন করবেন তো উনি আমারে কাটতেন আরকি ঠিক মতো হ্যাঁ তাই প্রত্যেকদিন উনি যাওয়া পড়তে আমারে পাঠাইতেন তো কাজি ছিল ওটাতে কাজি ছিল মেটস সাথে উনি আমারে পরিচয় করায় দেন সেদিন হয়তো উনি ভাবেন নাই যে ওই মেটস কেপের সাথে পিনা একদিন কাজ করবে গ্লোবাল স্কেলে আপ টু ডেট উনি প্রথম ইউজ করেন বাংলাদেশে এভিডেন্স বেসড মেডিসিন কথাটা ওনার কাছে প্রথম শুনি উনি যখন গ্লোবাল এক্সপার্টদের সাথে কথা বলতেন না নানা সময় আমি ওনার সাথে গেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কনফারেন্সে গেছি দেশেও ওনারা আসছে গ্লোবাল এক্সপার্টরা উনি যখন কথা বলতেন মুগ্ধ হয়ে যাইতেন ওনারা শুনতেন যখন আমাদের ডাক্তারদের দক্ষতা এই জায়গাটা এসে মায়ের খায় ডাক্তাররা আপ টু ডেট না আমাদের একটা মেডিকেল কাউন্সিল আছে রেজিস্ট্রেশন দেয় ডাক্তারদের কিছু মাদার বোর্ড আছে এখানে কোনো কাম নাই খালি রেজিস্ট্রেশন নিতে গেলে টেকা নেয় আর এটা সাইন করে দেয় ওটাই হচ্ছে ওদের কাজ এই ইন্টারনেশন শেষ করে পারমানেন্ট রেজিস্ট্রেশন নিতে গেছি আমি ওইটি ওই বিজয়নগরে তো সবার কাছে টেকা নিচ্ছে কত টাকা মনে নাই বোধ ৫০ টাকা বা একশো টাকা আর কি খেলে ক্যাঙ্কা লাগে বলেন পাস করে পেশায় ডুব বসে নিতে গেলে টাকা দিতে হবে কেরানি তাছাড়া আপনি রেজিস্ট্রেশনই পাবেন না পাঁচ বছর পরে এটা রিনিউ করে আপনি রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যাবেন ট্যাকে দিবেন এটা সিল মারবে আর আপনার রিনুয়াল হয়ে গেল আপনি পাঁচ বছর টেম্পু চালিয়েছেন কিনা না ডাক্তারি করেছেন সেটা চেক করবেন না কেউ তো ওইটা থাকার দরকার কি ওইখানে এটা সিল মারার জন্য বসে আছে এটা কোনো কাম হইল বসে বসে বেতন নিচ্ছে এটা সিল মেরে দিল আর আপনার রিনিউ হয়ে গেল তাহলে তো দরকারই নাই ওই জিনিসের যদি চেক না করে ডাক্তারি এমন একটা পেশা যে এটা সারাক্ষণ আপডেটেড থাকতে হয় মেডলাইনে মানে যেটি আসলে সব জায়গায় সব ডাক্তারি জিনিসপত্র থাকে আর কি রিসার্চগুলো থাকে ওখানে প্রত্যেক দিন দুই থেকে চার হাজার নতুন গবেষণা যুক্ত হয় আপনি পড়বেন কোনটা এই জন্যে পশ্চিমে হাইলি স্পেশালাইজড লোকেরা আছে যারা সাইক্যাটোলে যা যা পড়া দরকার এইগুলো নিয়ে ওটারে বলে কন্টিনিউড মেডিকেল এডুকেশন কন্টেন্ট বানায় আমি কাজ করছি ইউরোপে এখন অন্য কাজ করি মেরস্কেপের সাথেও করেছি, ওয়াইলির সাথে করছি পার্টনারশিপে এমনকি নিজেও বানাইছি কন্টেন্ট যেটা ইউরোপিয়ান সেমি অ্যাক্রিডিয়েটেড দারুণ দারুণ সব কন্টেন্ট বানাইছি এটা গল্প বলি ইন্টারেস্টিং এসে আমি কন্টেন্ট বানানো নিয়ে আমার ইংল্যান্ডে দুইজন ডাক্তারের সাথে কাজ করতে হবে আর কি এইটা দুই সালের কথা তো একজন সাদা চামড়ার একজন আমাদের এলাকার মানে আমাদের অঞ্চলের আর কি মানে ওই অঞ্চলের নামটা মুসলিম কিন্তু সেহারা মিক্সড অনেকটা পাকিস্তানিদের মতো তা আমি ওরে খুঁজে পেয়েছিলাম মেডস্কেপে ভালো ট্রেনার জিপি ট্রেনার তো তার বেশ কিছু সিএমই আছে তো আমি জিজ্ঞাই যে তুমি পাকিস্তানি নাকি তো বললো যে না আমার বাবা অরিজিন বাংলাদেশ সিলেটার মা ব্রিটিশ তবে আমি কখনো বাংলাদেশে যাইনি ও এনএইচএস এর জিপিদের ডার্মাটোলজি ট্রেনিং করায় সার্টিফাইড জিপি ট্রেনার তো আমারও তো আমরা এটপিক ডার্মাটাইটিস নিয়ে একটা সিএমই করব জিপিদের জন্যে তো এখন রেকর্ড করতে হবে ভিডিও পঞ্চাশ মিনিটের ফাইনাল ফুটেজ হবে তো স্টুডিও লাগবে ভালো কারতুসিন ইন ইংল্যান্ডে তো ইংল্যান্ডের কলিগদের বললাম কয়েকজন কেন কমেন্ট করলো কাজ আর রেট দেখে খুশি হয় না আমাদের বাজেটে কুলায় না যাই হোক এমন সময় রিফাত হাসান মানে এই রিফাত হাসান ও কিন্তু অনেক থেকে আমার গ্রাফিক ডিজাইনের কাজ করে আমি গ্রাফিক ডিজাইনের কাজের খুবই ভক্ত আমি ঢাকায় থাকতাম আমার কোম্পানি সব গ্রাফিক ডিজাইনের কাজ ওই করতে ওর কাজ খুবই ভালো গ্লোবাল স্ট্যান্ডার্ডে আমার বইগুলা প্রচ্ছদ ইলাস্ট্রেশন সব কিন্তু ওর করা এখনো কাজ করিছে আমার কোম্পানিতে কিছু হ্যাঁ প্রশংসা পাইছে খুব তো রিফাত বললো যে বান্না তো লন্ডনে থাকে এখন ওই আমার সাথে কাজ করতে ঢাকায় আমার বাবার যে ডকুমেন্টারিটা দেখেন না বান্নার বানানো তো বান্না সাথে যোগাযোগ কাজ কাজ অসাধারণ আমাদের ইন হাউস বানানো বেস্ট প্রোডাকশন হইলো দুইটা করছিল তো এই যে এক ঘন্টার একটা সিএমই এইটা অংশ নিলে পুরাটা কমপ্লিট করে এটা পরীক্ষা দিলে একটা সার্টিফিকেট পাবেন তো আমরা যে কন্টেন্ট বানাই কন্টেন্ট বানানোর পরে আমরা এটা জমা দিইনের জন্য আমরা তো আমাদের ইউরোপিয়ান কাউন্সিল ফর কন্টিনিউ মেডিকেল নাম হচ্ছে ইএ সি ই তারা সিএমই ক্রেডিট সার্টিফাই করে দেয় তারপরে আমরা সেটা সাইটে আপ করি যারা সিএমই কন্টেন্ট বানায় তো আমি যেটা ওই করছিলাম বানাকে নিয়ে অন্য জায়গায় অন্য অন্য ভিডিওগ্রাফি অন্য দিয়ে ভিডিওগ্রাফি করছিলাম এটা চাইলে আপনি মেটস্কেপকে দিয়েও করাইতে পারেন একটা এক ঘন্টা বা প্রেসাইজলি এটা পঞ্চাশ মিনিটে সিএমই করতে এটা এক সিএমই ক্রেডিট হয় মেডস্কেপ কম করে হলেও দুই লাখ ডলার নেয় আরও কমেও করে অনেকে ভালো কাজ করে ধরেন দশ হাজার ডলারও ভালো কন্টেন্ট করে দেয় হয়তো রিস হবে না অত বেশি মেটস্কেপের মতো তো একজন ডাক্তারকে রেজিস্ট্রেশন রিনিউ করার জন্য বছরে পঞ্চাশ ক্রেডিট আর্ন করতে হয় ইউরোপে ইটালিতে তিন বছর পর পর রিনিউ করতে হয় একশো পঞ্চাশ ক্রেডিট আর্ন করছে এই সময়ের মধ্যে এটা দেখাইতে হয় সার্টিফিকেট হলে সরাসরি চলে যায় ওই রেজিস্ট্রেশন যারা রিনিউ করে ইন্ডিয়াতেও কিন্তু এটা লাগে ওদের মনে হয় তিরিশ ক্রেডিট লাগে পাঁচ বছরে মানে পাঁচ বছরে তিরিশ ঘন্টা পড়তে হবে পঞ্চাশ সিএমই ক্রেডিট মানে পঞ্চাশ ঘন্টা পড়তে হবে কমপক্ষে এবং পরীক্ষা দিতে হবে সেই কারণেই ইন্ডিয়ার ডাক্তাররা বাংলাদেশের ডাক্তারের চাইতে ভালো পারফর্ম করে যাই হোক আমাদের নিজস্ব কন্টেন্ট এখনই বানাইতে হবে না আমাদের মেডিকেল এডুকেশনের ডিজি আমার বন্ধু সুমন নাজমুল যদি মেডিকেল কাউন্সিলের সাথে একসাথে সিএমইতে পার্টিসিপেট করা বাধ্যতামূলক করে দেয় বাংলাদেশের ডাক্তারদের জন্য রেজিস্ট্রেশনের জন্য এটা লাগবেই এটা যদি এই বছরেই শুরু করে দেয় আর ইউরোপিয়ান আর আমেরিকান সিএমই সার্টিফিকেশনকে এটার অ্যাক্রেডিটেশনকে एक्सेप्ट করে তাহলে kisi করতেবে না আলাদা কইরা যদি প্রয়োজন মনে করে ইউরোপিয়ান অ্যাক্রেডিটেশন কাউন্সিলের সাথে একটা এগ্রিমেন্ট করতে পারে আমি যেহেতু ইউরোপিয়ান অ্যাক্রেডিটেশন কাউন্সিলের সাথে কাজ করছি আমি সাহায্য করতে পারি বাংলাদেশ সরকারকে অবশ্যই আর এটা চালু হইলে মেটস্কেপ বাংলাদেশ অফিস খুলবে আমিও কইয়া দিতে পারি মেটস্কেপকে যে যাও দেখো বাংলাদেশ অফিস খোলো আপনারা দেখবেন এক বছরের মধ্যে বাংলাদেশের চিকিৎসার মান বেড়ে গেছে প্যাটার্ন বদলায় গেছে সারা দেশে ডাক্তারদের সেমিনার সিম্পোজিয়াম ও সিএমএ অ্যাক্রেডিটেশন নিতে পারেন না তো করেন অনেক সেমিনার সিম্পোজিয়াম ফাইভ স্টার হোটেলে করেন প্রচুর টাকা পয়সা খরচা করেন সেমএ অ্যাক্রেডিটেশন নেবেন তাহলে আগে শুধু প্রেজেন্টেশনের টপিক স্লাইড ফ্যাকাল্টি এটা পাঠাইতে হবে আমাকে বললেন আমি করে দেবনি কোনো অসুবিধা নাই আর ভবিষ্যতের জন্য লোকাল অ্যাক্রেডিটেশনের জন্য বিএমডিসির অফিসটাও ইউজ করতে পারেন ওইখানে অ্যাক্রেডিটেশন কাউন্সিল বসাইতে পারেন তা এখন না এখন না এখন দিলে মাখায় ফেলবে সব কিছু কিছু পারবে না আরও আছে আরও পরিকল্পনা আছে কি আসেন সেই দুই আরো দুইটা আছে দেখি স্বাস্থ্য মন্ত্রণালয়কে স্বাস্থ্যকর্মী এদের কাছে যাইতে হবে ডাক্তার স্বাস্থ্যকর্মী নার্স কাছে যাইতে হবে এন্ড কিভাবে যাবে তার তো আছেই তার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে আছে তাহলে যাবে কিভাবে মানে কারো কাছে যাওয়ার জন্য আমরা দুইটা ফর্ম ইউজ করি এটাকে বলে হচ্ছে বি আর বি টু মানে হচ্ছে বিজনেস টু বিজনেস আর কি মানে একই ধরনের লোকজনের মধ্যে যখন শোকের যোগ হয় সেটাকে বি বলে আর বি হচ্ছে বিজনেস টু কাস্টমার মানে দুই লেয়ারে বিজনেস কাস্টমারের সাথে যোগাযোগ করবে তাহলে বি টু কি হবে সেটা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা বাৎসরিক সম্মেলন হবে সেটা উপজেলা পর্যায়ে হবে তারপরে উপজেলা থেকে জেলা হবে জেলা থেকে কেন্দ্রে হবে কি কি ওখানে আলাপ হবে কোথায় ভালো কাজ করছি কি কাজ করছি সেখানে দুর্বলতা কি ছিল বেস্ট প্র্যাকটিস কি আমার বেস্ট রেজাল্ট কি আমি আমার সামনের বছরের অবজেক্টিভ কি আমাকে কি অ্যাচিভ করতে হবে এটা অ্যাচিভ করার জন্য আমার কি ট্রেনিং লাগবে কি রিসোর্স লাগবে তোমরা ভালো কাজ করলে তো আমরা কাউরে পিৎজা সাপ্লাই দিতে বলতে হবে সাবাস কে কোথায় কোন ভালো কাজটা করছে যেটা আমার সারা দেশে আমরা কপি করতে পারি স্মরণ করতে পারি সেই সমস্ত দেখার জন্য একটা বিটুবি ফোরাম লাগবে তো সেটা কি হতে পারে সেটা হতে পারে যে বাৎসরিক কনফারেন্স যেটা বললাম কনফারেন্স উপজেলা পর্যায়ে হইতে পারে জেলা পর্যায়ে হতে পারে এমনকি বিভাগীয় পর্যায়ে হইতে পারে তবে অবশ্যই একটা সেন্ট্রাল পর্যায়ে হইতে হবে অনেকটা রাজনৈতিক দলের সম্মেলনের মতো ধাপে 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 কইরা বেস্ট লোকগুলো আসবে সেন্ট্রাল পর্যায়ে এবং সেন্ট্রালে পাঁচ দিন হোক সাত দিন হোক সারাদিন ধরে চলবে সেখানে ট্রেনিং হবে বেস্ট প্র্যাকটিস বলা হবে সামনের বছরের পরিকল্পনা দেওয়া হবে গত বছরের কি কাজ করলাম সেটার অ্যানালাইসিস হবে কি কী দুর্বলতা ছিল কি কি সবলতা ছিল সেটা দেখা হবে এবং এইখান থেকে সকল একটা ডিরেকশন নিয়ে একটা মোটিভেশন নিয়ে ফিরে যাবে সকল ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী পুরস্কার দেওয়া হবে যারা বেস্ট প্র্যাকটিস করছে যারা ভালো জিনিস করছে অ্যাকনোলেজ করা হবে অ্যাচিভমেন্ট সেলিব্রেট করা হবে আর সামনের বছর কি অ্যাচিভ করবো সেটা যাই যাব। যাবো তাহলে একটা ডিরেকশান থাকবে এরপরে স্বাস্থ্য মন্ত্রণালয়কে যাইতে হবে মানুষের কাছে সেটা কিভাবে সম্ভব আমাদের যেভাবে বাণিজ্য মেলা হয় না ঠিক সেইভাবে স্বাস্থ্য মেলা হবে প্রত্যেক উপজেলাতে জেলাতে এমনকি কেন্দ্রীয়ভাবে সরকারের তেমন কোনো খরচা হবে না স্বাস্থ্যক্ষেত্রে যারা ব্যবসা করে তারাই এই মেলা সফল করে তুলবে এই মেলায় শুধু জায়গা দেবে সরকার আর সিকিউরিটি দেখবে লজিস্টিক্স দেবে পানি বিদ্যুৎ দেবে এই মেলা স্টলগুলোতে কি থাকবে ধরেন ব্লাড প্রেশার চেক করা হবে ওজন উচ্চতা বডি মাস ইন্ডেক্স বের করা হবে বলা হবে স্থূলতা আছে কিনা ব্লাড গ্রুপ দেখা হবে রক্তদান থাকবে ডায়াবেটিস চেক করা হবে সিপিআর বা যেটাকে বলা হয় কার্ডিও পারমোনারি রিসাসিটেশন মানে হঠাৎ করে যদি অক্কা পায় তাহলে হঠাৎ হার্ট বন্ধ হয়ে গেলে হাট চালু করার একটা ব্যবস্থা আছে এটা যদি বাংলাদেশে সবাই জানে না তাহলে হার্ট অ্যাটাকে রোগীর মৃত্যু কমে যাবে হ্যাঁ কমে যাবে আমরা যদি পুরা জাতিকে কার্ডিও পালমোনি রিসাসিটেশন পারি তারপরে ফার্স্ট এড শেখানো হবে মিনি হাসপাতালে মডেল থাকবে সেখানে হাসপাতালে কি কি ডিপার্টমেন্ট কি কি বিভাগ থাকে সেগুলো দেখবে অনেক মানুষই কিন্তু জানে না যে আইসিউ কি রোগ হলে কোথায় যাবে সিসিউ কি হাই ডিপেন্ডেন্সি ইউনিট কি কখন সে আউটডোরে যাবে কখন সে ইমার্জেন্সিতে যাবে এগুলো মডেল করে দেখানো হবে এখানে ব্যাসা বিক্রিও হবে এই জায়গায় বিপি মেশিন বেচা হবে থার্মোমিটার বেচা হবে ডায়াবেটিস চেক করার মেশিন বেচা হবে ওজন ওজন নেওয়ার মেশিন বেচা হবে ফার্স্ট এইড বক্স বেচা হবে এর একটা কমার্শিয়াল একটা পার্টও থাকবে প্রতিযোগিতা হবে বাচ্চাদের জন্য সেটা চিন্তা করে বের করা যায় কি ধরনের প্রতিযোগিতা হবে এখানে পুষ্টি স্টল থাকতে পারে কোন খাবারে কি ধরনের পুষ্টি আছে কোন খাবার অ্যাভয়েড করতে হতে পারে এগুলো শেখানো সম্ভব এখানে শেখানো যেতে পারে কিভাবে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে কিভাবে খাদ্য পরিচ্ছন্নতা রাখতে হবে ফুড হ্যান্ডলিং কিভাবে করতে হবে এখানে এমনকি ডাক্তারদের স্টল থাকতে পারে যেখানে মানুষ হেলথ চেক করবে ডাক্তার দেখাবে দৃষ্টিশক্তি চেক করবে বা ধরেন ডার্মোস্কোপি করবে করে চামড়ার কোনো সমস্যা আছে কিনা সেটা দেখবে এইভাবে আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে সচেতনতা বাড়াইতে পারবো এবং স্বাস্থ্যের সাথে মানুষের সরাসরি যোগাযোগ হবে এভাবেই জায়গা উঠবে সারা দেশ এবং বাংলাদেশের মানুষের যদি স্বাস্থ্য ভালো হয় তাহলে উৎপাদনশীলতা বাড়বে ভাই আমাদের স্বাস্থ্য খাতে খরচ কমবে এই কাজের কোনটা টাকা লাগবে না কিছু লাগবে শুধু উদ্যোগ লাগবে শুধু লিডারশিপ লাগবে স্বপ্ন দেখার ক্ষমতা এইগুলা ইনক্রিমেন্ট করেন বাংলাদেশ থেকে তিন বছর পর কে ইন্ডিয়া যাবে না ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবে চিকিৎসা করতে লিখে দিলাম গ্যারান্টি দিলাম স্বাস্থ্য মন্ত্রণালয় যারা কাজ করতেছেন যারা লিডারশিপ দিচ্ছেন তাদের আসলে কি থাকা উচিত বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের লিডারশিপের একটা স্বপ্ন থাকা উচিত এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা যেখানে রুগীরা ডাক্তারদের প্রতি আস্থা রাখতে পারে ডাক্তাররা নিজেরা আপডেটেড এবং দক্ষ হইতে পারে এবং যেখানে প্রত্যেকটা নাগরিক পায় উন্নত এবং সম্মানজনক সেবা আমরা যদি ডাক্তারদের দক্ষতা উন্নত করতে পারি সঠিক নেতৃত্ব এবং দিক নির্দেশনা দিতে পারি এবং জনগণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছানোর নতুন নতুন উপায় বের করতে পারি তবে সেই দিন আর বেশি দূরে না যখন বাংলাদেশে কেউ আর চিকিৎসার জন্য অন্য দেশে ছুটবে না বরং বিশ্বের মানুষ বাংলাদেশে আসবে উন্নত চিকিৎসার আশায় আসে না আমরা সবাই একসাথে কাজ করি স্বাস্থ্য মন্ত্রণালয় নার্স চিকিৎসক স্বাস্থ্যকর্মী এবং সাধারণ জনগণ স্বাস্থ্যসেবার কাঙ্ক্ষিত পরিবর্তন আনার জন্য এটা কোনো অসম্ভব স্বপ্ন না এটা একটা বাস্তবসম্মত স্বপ্ন এটা একটা বাস্তবতা হইতে পারে যদি সবাই আমরা উদ্যোগ নিই নেতৃত্ব দিই স্বপ্ন দেখি এবং বাংলাদেশকে একটা স্বাস্থ্য মডেল দেশে পুরোপান্তরিত করার জন্য ঐক্যবদ্ধভাবে আগায় যাই এবং মিশনটা নেই যদি মনে করি আমরা যাব আমরা যেতে পারব সাধারণ মানুষের জীবনের মানের উন্নয়নে এই উদ্যোগ স্বাস্থ্যের উদ্যোগ আমাদের পথ দেখাবে এবং একদিন আমরা গর্ব বলতে পারব বাংলাদেশের ডাক্তারেরা নার্সরা স্বাস্থ্যকর্মীরা শুধু রোগী না পুরা জাতিকে সুস্থ রাখার শপথ নিয়ে